সকল ধরনের ব্যাটারি আপনারা পাবেন পাশাপাশি আপনার ঘড়ির ব্যাটারি স্মার্ট ওয়াচের ব্যাটারি এছাড়াও বিভিন্ন ধরনের ওয়্যারলেস নিক ব্র্যান্ড হেডফোন টি ডাব্লিউ মোবাইল ব্যাটারি আপনারা পাবেন গ্যারান্টি নন গ্যারান্টি সকল মোবাইল ব্যাটারি পাবেন এবং নোকিয়ার যে মোবাইল ব্যাটারিটা এটা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে যেটা অনেক সস্তায় মোবাইল ব্যাটারি পাবেন বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি পানির দেখানো পানির নোকিয়ার পানির বলতে এই আপনি আষ্টশেমের আগে পেয়েছে সত্তর টাকা পঁচাত্তর টাকা মানে বর্তমান ধরবো ছাপ্পান্ন টাকা শুধু ছাপ্পান্ন টাকা ডাবল আইসি মাল চেক করে দেবো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এটাই গ্যারান্টি দিয়ে আমরা নিজের নদীটা বিক্রি করি

কমে জানি কাস্টমার নিয়ে জানি মজা পায় ঠিক আছে ভাই শুধু কম হলে তো না জিনিস বেচা মজা হবে দেন সমস্যা নাই কাস্টমার নিয়ে এটা আপনি দেন একটা ফোন ব্যবহার করে জানি মজা পায় এই আর কি আমার কথাটা ওইখান D47 হুম Q35 L19 এটা তিনটা মডেল একই সেলের মাল আর কি তিনটা তিন কোয়ালিটি মাল এটা তো আমাদের 95 টাকা 95 টাকা অনলি 95 টাকা অরিজিনাল মার্কেট সেল প্যাকেজ শো প্যাকেজ 95 টাকা ওকে এটা অনেক কমন মডেল কমন মডেল এটা আমাদের D D82 আমরা লতুন মডেল আর কি

এবং এটা হচ্ছে আপনার এক পার্সেন্ট হয়ে বন্ধ হবে মানে অনেক সময় আছে না দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ফোন বন্ধ হয় এরকম কখনো এরকম কমপ্লেন এই ব্যাটারিতে নেই এনএফসি নামে সবাই বা এই যে আপনার রেমন যেগুলো বলেন আর কি

বিভিন্ন লোকের ব্যাটারি প্রয়োজন হয় অনেক আছে কি ব্যাটারি গুলা নিয়ে কোনো একটা মেকার দিয়ে একশো টাকা একশো টাকা দিয়ে ওরা সেট করে নিতে মানে এরকমের জন্য ওরা কুরিয়ার করে একটা মাল নিতেছে এরকম অনেক ভিওয়ার্স আছে সো তারা কিভাবে নিবে এবং কুরিয়ারে টোটাল দেখা গেল আপনি বললেন যে পাঁচশো টাকা একটা ব্যাটারি কয় টাকা পড়বে আর কি কুরিয়ার করে নিলে আর কি যেমন আপনার যে সুন্দরবনে নিলে আর কি খরচ বেশি

ব্যাটারিতে কুরিয়ার করে দিয়ে গাইস সময় সাপেক্ষের কারণে সব ধরনের মোবাইল ব্যাটারি নিয়ে দেখানো হলো না যদি আপনাদের কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি আপনারা করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এক দুই পিস খুচরার জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কুরিয়ারে মাল নিতে পারবেন সেক্ষেত্রে পাইকারি সাইজে দশ থেকে বিশ টাকা আপনারা বাড়াতে পারেন আর অবশ্যই আমার চ্যানেল রেফারেন্স দিলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এটা গ্যারান্টি সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য